আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই আপনারা ভালো আছেন। ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। নিয়মিত বরাবরের মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। শত্রুকে বরবাদ করে দেওয়ার, দুশ্মনকে বরবাদ করে দেওয়ার একটি পরীক্ষিত নকশা নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আপনাদের যাদের জালিম শত্রু আছে, কষ্ট দেয়, তাদেরকে আপনারা বরবাদ করে দিতে পারবেন, বেমার করে দিতে পারবেন, অসুস্থ করে বিছানায় ফেলে রাখতে পারবেন। তো প্রয়োগ করবেন কিভাবে বিস্তারিত বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এবং আপনারা ব্যক্তিগতভাবে যদি আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন 01331527034, ইমো হোয়াটসঅ্যাপ আছে। নকশা শনিবার মঙ্গলবার দুপুর 12টার সময় ভোজ পাতার ওপর লিখবেন নকশাটি। কালো কালি দিয়ে ভোজ পাতায় লিখবেন, নাম দেবেন অমুকের ছেলে অমুক বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, এভাবে উল্লেখ করে দেবেন। আর মেয়ের ক্ষেত্রে অমুকের মেয়ে অমুক বরবাদ হয়ে যাক, ধ্বংস হয়ে যাক, বেমার হয়ে যাক, বিছানায় পড়ে থাক। এইভাবে আপনি যেই শত্রুর যে অবস্থা করতে চান, উদ্দেশ্যটা নকশার নিচে উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটায় দেবেন, লোহার তাবিজে ভরাইবেন, মম দিয়ে মুখটি বন্ধ করে পুরাতন কবরে গেড়ে দেবেন। দেখবেন এই তাবিজটি গাড়ানোর 3 থেকে 5 দিনের মধ্যে আপনার শত্রু দেখবেন যে অসুস্থ হয়ে যাচ্ছে, আপনি স্বচক্ষে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।